হাই গাইস, আমরা আজকে এসেছি হোম টেক্সে। এখানে আপনারা টেডি বিয়ার গুলো দেখাবো, সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। দেখেন এখানে একটা লেখা আছে, এটা আপনার পাচ্ছেন 5500 টাকায় পাবেন এগুলো। আর এই টাইগারটা দেখেন, এটা পাবেন আপনার 6500 টাকায় পাচ্ছেন আপনারা। অনেক সুন্দর টেডি বিয়ার গুলো আছে। দেখেন ভাই, এটার প্রাইসটা হবে আপনার 450 টাকা পাবেন। আর এখানে একটু ডিসকাউন্ট পাবেন, 50 টাকা আপনার ডিসকাউন্ট পাচ্ছেন।
দেখেন,
আর দেখেন আমাদের সঙ্গে ভাই আছেন, নাম কি ভাই?
আমি হচ্ছি মোহাম্মদ কালাম।
কালাম ভাই আছেন, হেল্প করতেছেন। হ্যাঁ দেখেন এই পিলোটের প্রাইস কেমন থাকতেছে? প্রাইস
এটা হলো 350 টাকা।
দেখেন, পিলোটা পাবেন 350 টাকা পাচ্ছেন আপনারা। এটা পাশে 50 টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা। বিভিন্ন আছে, এই যে এটা দেখতেছেন 750 টাকা হবে। বড়গুলা, ছোটগুলো আছে। এই ছোটটা দিতে ছোটটা কই
এটা আছে ছোট 550 টাকা।
550 টাকা পাবেন। আর বড় এগুলো পাচ্ছেন আপনারা 750 করে,
এটা আছে মনে করেন 4500 টাকা।
4500 টাকা বড় হরিণটা পাবেন। ছোটগুলো আছে এখানে, বড় ছোট হরিণটা আছে 550 টাকা পাচ্ছেন আপনারা।
ছোটটা আছে 550 টাকা।
দেখেন,
এই মেলা উপলক্ষে।
আর এটা আপনি পাবেন 750 টাকায় মেলা উপলক্ষে পাচ্ছেন। এখানে ছোট বড় ডিজাইন বহুত আছে, উপরে এগুলো আছে, অনেক বড় বড় আছে ডিজাইনগুলো উপরে দেখেন। এটার প্রাইসটা হবে কিন্তু আপনার 1950 টাকা হলে পাচ্ছেন আপনার। এটা ছোট।
এটা হচ্ছে 1950।
আর আমাদের সঙ্গে ভাই আছেন, নাম কি ভাই?
ইমরান।
ইমরান ভাই আছে আমাদের সঙ্গে, দেখতেছেন। আর উপরের লালটা হবে আপনার 2250 টাকা পাচ্ছেন। এই পাশেটা আছে 2250 করে। এখানে ডিসকাউন্ট কি 50 টাকা?
না, এটা ডিসকাউন্ট করে প্রাইসটা বসানো আছে।
ডিসকাউন্ট করে প্রাইসটা বসানো আছে।
আমাদের শোরুম মূল্য হচ্ছে 2500 টাকা, 250 টাকা ডিসকাউন্ট আছে।
এখানে ডিসকাউন্ট করে প্রাইসটা বসানো আছে। এখান থেকে।
চ্যানেলটার নাম কি?
Pothe Ghate।
এর আগের বার কিন্তু আমার আছে।
এর আগের বার আপনার ভিডিও করছিলাম। হ্যাঁ, এই দেখেন, এটার প্রাইসটা হবে আপনার 1650 টাকা পাচ্ছেন আপনারা এখানে। আর এটা এই বড় এই ডলটা দেখেন, এটা হবে 1750 টাকা পাচ্ছেন এটা আপনারা। আর এই পিলোটা দেখেন, এটার প্রাইসটা হবে আপনার 650 টাকা পাচ্ছেন। এগুলো সুন্দর ডিজাইন পাবেন আপনারা। দেখেন এখানে অনেক ডিজাইন আছে, আপনারা আসলে এখানে পাবেন।